রুটি করবো, তাওয়া বসিয়ে দিয়েছি। আজ রুটি করছি বুঝলে, রুটি করছি, পরোটা খাবো না। রুটি আর ডাল করেছি, ডাল এটা সরে যাচ্ছে। তাওয়াটা এখন বসানো আছে, গরম হয়ে গেছে। এসো, হয়েছে তোমার? বেরিয়ে আছে? আচ্ছা ঠিক আছে। ওষুধটা দেবো? ওষুধ তুমি খাওনি, আমি খেয়েছি। আবার হাওয়া দিচ্ছে, দরজাগুলো ঢকর ঢকর করে আওয়াজ আসছে। ওইদিকে মেন গেটটা একটুখানি আওয়াজ পেলাম, ঢক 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 করছে। এই দিকটা না, ও এই দিকটা একটু হাওয়া না আসলে ঠিক আছে, একবার হয়েছে। তোমার তো দরজার আবার উঠে যাচ্ছে সাইডগুলো সব, মেন দরজা ফাঁক হয়ে গেছে মুছে। হ্যাঁ, ওখান থেকে না, অন্য জায়গায় সাইডগুলো সব ফাঁক হয়ে গেছে। বাইরেটা ঠিক করেনি, হাওয়া লাগছে বলে, হাওয়া ঢুকছে বলে। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। দেখো রুটি আর ডাল করেছি লাউ দিয়ে, এই ডাল আর রুটি খাচ্ছি। ও একটু পরে খাবে, আয়রন টায়রন করে খাবে। ভাজবো, তেল গরম করতে দিয়েছি, মাছটা ভেজে নিয়ে শাক করব। আজকে দেখি শাকটা করবো, বাছা হয়নি, শুকিয়ে গেছে। দেখো ফ্রিজে রেখেছিলাম, তাও শুকিয়ে গেছে। শাকটা বাছতে হবে। কালকে ভেবেছিলাম বেছে রাখবো, তার বাছা হয়নি। সবসময় ইচ্ছা করে না কাজ করতে, ভালো লাগে না। চলো এগুলো দিয়ে দিই মাছগুলো, মাছগুলো ভাজা হোক, তারপর ততক্ষণ শাকটা বাছতে থাকবো, তাহলে সুবিধা হবে।
যত কটা হয় ভেজে। ভাজা হয়ে গেছে, একটু কড়া করেই ভাজি। আর এই মাছ, এতগুলো মাছের ঝোল করবো না, ঝোল করবো আজকে। আর তিন চারটে মাছ করবো, টক করবো। আমার বর এমনি করে ভাগ করে দিল জানো, আর বাকি মাছটা ফ্রিজে ভরে রাখলাম। ও সব রেডি করে দেয় আর আমি করি। হ্যাঁ তাই, তুমি তো রেডি করে দাও, সেটাই বলছি। এখন আর হনুমান চালিসা পড়ো না, মাছ ভাজি। এই বালতিটা দিয়ে ভরে করবো, মায়ের শাক ধোয়ার সুবিধা হবে এই ছোটো বালতিটা। শাকগুলো না এর মধ্যে ধোয়া ভালো হবে, কেন বালি আছে তো, ধুতে হবে বেশ করে। ভালো করে আগে ধুয়ে নিই, বুঝেছো? ভাতটাও হয়ে গেল, একটু চিনি দিলাম। এবার মাছের ঝোলটা করবো। সবজি কিছু দেবো না, সবজি দেওয়ার মতন সেরকম কিছু নাই, ভেন্ডি ফেন্ডি থাকলে হতো। এই আলু সেদ্ধ করা আছে, আলু দিয়ে পাতলা করে ঝোল করবো, ব্যাস। এটা নামিয়ে নিই। মাছের ঝোল হয়ে গেল। মাছের ঝোলটা করে এবার টকটা করবো, ব্যাস তাহলেই আমার হলো। এটা একটু ক্ষীর বসিয়েছি, দুপুরবেলা খেতে চায় আমার বর, তাই ক্ষীর বসিয়েছি। চলো এর মধ্যে শাকটা রেখে দিয়েছি, এটার মধ্যে মাছের ঝোলটা ঢালবো। একটু ধনে পাতা ছিল, ধনে পাতাটা দিলাম। আর এই মাছ কটা টক করবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে রান্না। রান্না কমপ্লিট হয়ে গেল। এবার কি করবো বলো তো, এক গাদা ওই মটরশুঁটি এনেছে, এটা অনেকটা এনেছে, 2 কিলোর মতো মটরশুঁটি এনেছে। এখন তো লাস্ট মটরশুঁটি, তাই জন্য ওকে আমি বলেছিলাম যে এনে রেখো, স্টোর করবো তো। আজকে রান্না হয়ে গেছে, এবার এগুলোকে ইয়ে করবো, ছিলকা ছাড়াবো আর কি। চলো এগুলো কাজগুলো করে নিই। রান্না সব হয়ে গেলো, কাপড় চাপড় মেলা হয়ে গেছে, গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে, ঝকঝকে তকতকে হয়ে গেছে। এই দেখো, দাঁড়া, সব পরিষ্কার করে নিয়েছি, আর বাসনও মেজে নিয়েছি। ক্ষীরটা ঢাকা দেওয়া হয়নি, ঢাকা দিই। আর দেখো সব রান্না হয়ে গেছে। মাছের টক করলাম লাস্ট, মাছের টক করেছি। আর ডেকচিটা পরে ধোবো, এখন আর ভালো লাগছে না, এখানে থাক। ওতে একটা রুটি আছে। এ দেখো মাছের টক, মাছের টক করেছি টমেটো দিয়ে, আর সামান্য একটু তেঁতুল দিয়েছি, অল্প এক ফোঁটা।
আর কালকের একটু বড়ার টক আছে, দেখো বড়ার টক আছে, নিম বেগুন আছে, নিম বেগুন আছে খাবো না, নিম বেগুনটা খাবো না, কাল খাবো, আজকে থাক। চলো এগুলো করে নিই, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই, তারপরেই আবার পরে আসছি। মটরশুঁটিগুলো না ছাড়ালে হবে না, শুকিয়ে গেছে, তাই দুদিন থাকতে শুকিয়ে গেছে, ফ্রিজে রাখা হয়নি, জায়গা হয়নি ফ্রিজে। দই বড়া তো মালপোয়া এইসব ভরা ছিল, তারপরে সবজি এটা সেটা দই, দই মালাই, এই দই দুধের মালাই এসব ভরা ছিল, জায়গায় হচ্ছে না, কী করবো, ওই জন্য বাইরে রাখা ছিল, শুকিয়ে গেছে। আজকে যদি না ছাড়াই তো একদমই শুকিয়ে যাবে, তখন আর মটর পাবোই না। ওই জন্য এখন এই সময় আছে, ভাত বসাতে এই 1:30 2টোর সময় বসাবো তো হয়ে যাবে। এতক্ষণ বসে বসে কী করবো, এতগুলো ছাড়াচ্ছি, আবার এতগুলো ছাড়াবো, সবগুলোই ছাড়াবো, ভেবেই রেখেছি। হয়েও যাচ্ছে তাড়াতাড়ি, বেশিক্ষণ সময় লাগছে না। মটরগুলো থাকলে কি হয় বলো তো, কোনো সময় কিছু থাকলো না থাকলো সারাদিন চাউমিনও দেওয়া যায়, তারপরে মটর আলু তরকারি করা হয়, তারপরে মটরের কচুরি করতে পারবো, যখন যেটা মন হবে। এই জন্য মটরটা সারা বছর থাকলে ভালো, স্টোর করে রাখি তো সারা বছরই থাকে। আর সেদ্ধ করে রাখি না, কাঁচাই রেখে দিই। আগে আমি একটু ভাপিয়ে রাখতাম, দূর অত করার থেকে কাঁচাই ভালো থাকে, কাঁচাই ডিপ ফ্রিজে রেখে দিই, ব্যাস সারা বছর থাকে, ভালো হয়। এক একটা এমন শুকিয়ে গেছে না মটরগুলো একদম। এতগুলো মটরশুঁটি হলো, এটা পুরো এক ডিব্বা হলো। এই যে ছিলকা এতগুলো মটরশুঁটি, অনেকটাই মটরশুঁটি হয়েছে। এটা আমার সারা বছর হয়ে যাবে, বছর না হলেও চলবে, অনেক দিন চলবে। আগের একটুখানি আছে, অল্প একটু। অফিসের চা হচ্ছে, বললো করতে, এখন আসার নাম নাই, আমার হয়েই গেছে। চলো ছাঁকি। बाय बाय कर दिया। इसको लेके आप कभी कभी आना, आ जाना।
हाँ।
हाँ, ये लोग जैसे आता है ऐसे ही आया करो, अपना घर है तो।
চা নিতে এসেছিলো, চা নিতে, এই লাইটটা কেন অফ করলাম, অন্ধকার করে দিলাম। চা নিতে এসেছিলো, আর ফাপড়া বানিয়েছিলাম, আর একটু ঠেকুয়ার মতন বানিয়েছিলাম, সেগুলো সব খেয়ে চলে গেছে। ও পিঙ্কি আসলেও এদিক ওদিক করে বের করে ঠিক খেয়ে নেবে, তাই খেয়ে নিয়েছে। আমার ভালো লাগে। দিয়ে ওকেও দিলাম, বলছে ভাবি আরও বানিয়ে রেখো, খুব ভালো লাগছে খেতে। ঠিক আছে। অল্প ওই কাঁচা নারকেল ছিল পুজোর জন্য, দিয়ে সেই নারকেল দিয়েই একটু বানিয়ে রেখেছিলাম। এই সুজি দিয়ে, ময়দা দিয়ে, চিনি দিয়ে, ঘি টি দিয়ে, এটা দিয়ে খুব টেস্টি হয়েছিল। দিয়ে তাই বলছে যে ভাবি আর একটু বানিয়ে দিও, খুব ভালো লাগছে খেতে, তাই বানিয়ে দেবো আবার পরে। থাক, লাইটটা জ্বালাও, অফ করছি কেন, অফ করতে যাচ্ছি বারবার। এবার সন্ধে টন্ধে দেবো, একটু বাজারে যাবো। বাজারে যাবো বলতে কি, ওই যে পর্দার স্ট্যান্ডগুলো লাগানো হয়েছে, পর্দা আনা হয়নি, পর্দা আনতে যাবো। ও বললো 6টা 6:30টার সময় যাবো, 6টা 6:30 যেতে পারবে না, 7টার আগে যেতে পারবে না। কানেরগুলো খুলে দিয়েছি না, ট্যাপ পড়েছিলাম তো, ওদিকে খুব ব্যথা হচ্ছিলো শোয়ার সময়, খুলে দিয়েছি, তো পড়তে হবে। চলো তো সন্ধে টন্ধে দিইনি, রেডি হই, ও আসবে। এখন সন্ধ্যা হয়নি যদিও, তবুও তো ম্যাক্সি ট্যাক্সি ছাড়াই আছে, খালি দিয়ে দেবো ব্যাস। সেই দেখো ম্যাক্সি ছাড়া আছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে। চলো তাহলে আবার পরে আসছি। গুড ইভিনিং। এখন টাইম 6টা বেজে গেছে গো, 6টা বাজে, 6টা বাজে। এই দেখো এবার এগুলো পরিষ্কার করবো। চা নিয়ে গেল, চা পরিষ্কার করবো, সসপ্যানটা মাজবো, ইন্ডাকশানটা তুলবো। আজ ডিমও নিয়ে এসছে দেখ। এবার ডিম এতে রাখতে হবে, ফ্রিজে রাখতে হয় মনে হয়, মনে হচ্ছে যা, কেননা গরম পড়ছে তো। একটা ডিম আমার সাথেই ফেটে গেছে, এখানে রেখেছি এই জন্য, হালকা একটু ফেটেছে, বেশি ফাটেনি, হালকা হালকা একটুখানি চির ধরেছে। এখন থাক, যদি আবার ওর মধ্যে থাকলে নষ্ট হয়ে যায় যদি। এই গরম আসছে, বেশ ভালো লাগছে, হাওয়া আসছে। পরে লুচি খেতে ইচ্ছা হলো, তাই লুচি করবো। আজকে আর পর্দা আনতে যাওয়া হয়নি গো, ও আসতেই পারেনি সময় মতন, দেরি হয়ে গেল। আমি আজকে আর যাবো না, কালকে যাব। সন্ধ্যা হয়ে যাওয়ার পর 7:30 8টা বেজে গেলে আর ভালো লাগে না যেতে। ফোন করেছিল রেডি হ রেডি হ, তারপর আসতেই পারিনি। আমি ইচ্ছা করি রেডি হইনি। চলো লুচি করবো, লুচি ময়দাটা মাখি, ময়দা আটা দুটো মিলিয়ে করবো, আর পুরো ময়দার করবো না। ও বলছে ময়দার করতে, আমি ময়দার করবো না।
লুচি খাবো তাই লুচি ভাজছি। আর ওই তরকারি একটু একটু করে করলো, কালকে তরকারি ছিল, আর ও একটু আলু সেদ্ধ করা ছিল, সেটা ও নিজের মতন করে করে নিল।
আর ঘুগনিটাও গরম করে দিল, সব করে টোরে দিয়ে গেল। এই দেখো ওর তরকারি আলু দিয়ে করলো, আর আমার এই ঘুগনিটা ছিল সেইটা গরম করলো। আর আমি কটা লুচি কটা করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। 9:48 হয়ে গেছে দেখছি। আর বেশ ঠান্ডা ঠান্ডা আমাদের এদিকে, বেশ কোথাও বৃষ্টি হয়েছে, এদিকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু কই এদিকে বৃষ্টি হয়নি, কিন্তু বেশ ঠান্ডা ওয়েদার, দারুণ লাগছে। ময়দার লুচি খাবো দিয়ে ওই ময়দা একটুখানি আটা দুটো মিলিয়ে করলাম। ও একটু লুচি ভালোবাসে জানো তো, ভালোবাসে লুচি খেতে, আমিও ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে, বৌমাও ভালোবাসে, সবাই ভালোবাসে লুচি। চলো তাহলে লুচি কটা ভাজি, খাওয়া দাওয়া করি। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কিছু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট, লাইক করেও। আবার কাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতন লুচি দিয়ে টাটা। কতগুলো ভাজা হলো, লুচি আর ক্ষীর ছিল, সেই ক্ষীরটা আর এইটা, এই দেখো ওকে দিয়ে দিই।